শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে খুব সকালে আসলাম। সকালের পরিবেশটা দেখেন, চারিদিক দিয়ে নীরব, নিস্তব্ধ। এই বাসুবটা বুঝছো আস্তে আস্তে বিলীন হয়ে গেল, বুঝছো? ওই বাসুবটা আস্তে আস্তে বিলীন হয়ে গেল।
কোন হয়েছে?
তো সীমারে নিয়ে সকালে একটু এদিকে হাঁটাচুরি করতেছি আর কি।
এদিকে কত ই হচ্ছে, বাঁশে ফুল হচ্ছে, ভিতরে অন্ত খান তো আছে কাটা বিন্দু।
না না, এটা মানে নেওয়া লাগবে না, মানে তো আর কয়েকদিন পরে লাগবে। সীমা দেখছো বাঁশটি কত সুন্দর, এই যে
এই বাঁশটি কি মোটা মোটা।
হ্যাঁ,
বাঁশটা দেখতো যেমন সুন্দর, আর এটা দিয়ে কিন্তু মজবুত ঘর বাঁধা যাবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এটা চিকন,
মোটা হইব মনে হয়, এটি মোটা জাতি, এই বাঁশটি মোটা জাতি।
এটা পরে। হ্যাঁ
যে এই দুইটা বাঁশের করে সুন্দর।
হ্যাঁ
আর হেন দুইটা
আছে।
তো ঝুলে রয়েছে, দেখছো?
ও ও হ্যাঁ,
হ্যাঁ, ডালের মতো ঝুলে রয়েছে, দেওয়া যায় না। আমি নিজ ভাই ছায়া দিই পরে গাছ।
না অত মোটা লাকড়ি, আমিও তো কই অত মোটা লাকড়ি করতে আইব।
আমরা এই বাজারের যুগটা আর আলাবালা গাছটা থাওয়ানে কত টাকা কত মানুষ দিয়ে এই লাকড়ি নেওয়ার সুবিধা পাইছে,
কালকেই তো মামি আয়া লয়ে গেছে না, 2 বস্তা না 3 বস্তা পাতা নিছে।
পাতা নিচে হয় একেবারে একগুলো হয়েছে।
তবে একটা সুবিধা আছে কি দাদা না, এই যে দেখো একটা জিনিস, জায়গাটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। এই দেখো
হ্যাঁ, এই করে পরিষ্কার করে রাখে।
পরিষ্কার করে নেয়, এই যে দেখো, দেখছো কত সুন্দর হয়েছে। নাহলে আগে কিন্তু এই জায়গাটার মধ্যে হ্যাঁ
আগে কিন্তু এই জায়গাটার মধ্যে আইতে কিন্তু ডর লাগতো, কিন্তু তারা ঘুরে নেওয়া কিন্তু একটু ডরটা একটু কম, পরিষ্কার তাই তো।
পরিষ্কার তাই তো।
নাহলে আগে একটু জঙ্গলের মতো আছি, দেখতে ভয় করতো।
হ্যাঁ
এখন তো আইলে তারপরে একটু ঘোরাফেরা করন যায়, দেখন যায় ঝুপঝাড়টা। আর এই লাকড়ি খেয়ে নিছে, অতটি লাকড়ি নিছে, একটা গাছ আনাম গাছই কেটে নিছে, নিয়ে পরে টুকরা টুকরা করে নিয়ে তৈছে, কুড়াল লইয়া বেরিয়েছে নিদিন।
হ্যাঁ,
পরে রাঙাদা না করানো তো পরে বাইরেছি, পরে খালি একটা বাঁশ নিছে।
ওর ঘরে ধরছে, ইশারেও ধরছে। সকালবেলা তার মা মাথার তেল তুল দিয়ে দিছে, সর্দি ঠান্ডা কাশ ব্যাগটা একবারই ধরছে, ইশারেও ধরছে। ঈশা শুয়ে রয়েছে আর কি। ওর পায়ে।
ঈশার মাথা ঘুরাইতেছে, আমি শুয়ে আছি।
হ্যাঁ যাও বাবা যাও। দিনে দু ডাক্তার সীমা।
রাতের থেকে দিনে ডাকতেছে, কিন্তু বৃষ্টি তো আর নামে না। কিন্তু আবহাওয়াটা একটু থুম ধরে রয়েছে, কিন্তু হালকা একটু গরম চলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক এত কিন্তু রোদে জিলে কেউ দিছে না।
আর কালকে যে সারাটা দিন সীমা গরমটা গেছে,
আর সারাটা দিন গরম গেছে, আর কারেন্টও তো বিরক্ত করছে, কারেন্ট বেশিরভাগ আসেই না।
কালকে আমরা না তোমার 12:30টার সময়, দিনে 12:30টার সময় কারেন্ট গেছে, আর আমরা না বাজারও আইছে তোমার রাত্রে 10:30টার সময়।
আমরা না দিনে যায়।
লোডশেডিং শুরু হয়ে গেছে
আর যে গরমটা হলে লোডশেডিং হয়, এটা গরম হলে এরকম হয়, আর ঠান্ডার দিনে দেখবো একটা সারা দিনই রাইতে দিয়ে দিব।
এবেলা দরকার নাই, এবেলা দিয়ে দিব।
হ্যাঁ,
দুনিয়ার কদম পড়ছে। হ্যাঁ, দুনিয়ার কদম পড়ে তাহে, এই যে দিকে হচ্ছে। ঠাম্মারে সুপারি দিতে আছো বাবা?
এই যে আমরা
না, না, এটি আমার এনে পড়ছে একটা। হ্যাঁ।
না, আমি কাঁচা না, দুইটা দিয়েছিলাম যে আমরা।
হ্যাঁ। না।
বাবা খাইব না। বাবা সুপারি নেই,
তুই গো, তুমি করো, তুই গো।
করো, তুই গো, এই ডিবালাই দাও।
স্নান করছো মা? স্নান করছো? স্নান করছো? তো যাই হোক, আজকে তো পান্না আর কি, তো পান্নার সকালে সীমার মা মিলে চাটা খাওয়াইতেছে। আজকে সকালের পরিবেশটা এখন কিরকম হয় ভগবান জানে। বাতাস আইতেছে, হ্যাঁ, বৃষ্টি নামবো বোধ হয়। এরা দুজনেই চা খাইতেছে, আমারে দিছে না।
চাটা খাইলো।
মা।
শরীরটা ভালো না, মাথাটা।
তেল দিছ বাবা? যা। এইটারে ডিম ডুম একটু খাওয়াইও সীমা, একটা করে সিদ্ধ দিয়া ডিম খাওয়াইও।
খাইতে চায় না যে।
না খাইলে হইব কছে। বাড়ির সামনে খেতটি দেয়া যায়, সীমা রুয়া দিয়ে আলতাছে আস্তে আস্তে। রুয়া দেয়া যায় আশ্বিন মাসের কাছাকাছি হইয়া থাকে, হ্যাঁ? অত দেরিতে রুয়া দিলে পরে হইব কিবা?
রুয়াতে জল ছোয়ালে লাগতো না, জল তো না টানছি না।
এই তো রইছি, আর অন্য খান্দে আছে না,
হ্যাঁ।
এরা সকালে ভোরবেলা থেকে আর রুয়া দিতেছে।
আজকে থেকেই লাগছে না কাল থেকে?
লাগছে।
পুরানো 4 কাঠা, এটা 4 কাঠা, এটা টোটাল 14 কাঠা, 14 কাঠা টোটাল এই ক্ষেতটা। ওই যে সামনের যে ক্ষেতটা, যে ক্ষেতটা আটকা আছিন, ওই ক্ষেতটা রুয়া দিতেছে যে, এই ক্ষেতটা টোটাল 14 কাঠা আর কি। মা কয় 4 কাঠা। 4 কাঠা হইলে কোনটা জানো? বাচ্চু ভাইয়ের তলের ক্ষেতটা আছে না, ওই যে যেটার মধ্যে ইশারা মাছ ধরছিন, এটা হচ্ছে 4 কাঠা, আগাল মাতাল। 4 কাঠার, 5 কাঠার কাছাকাছি।
মেলা বড়।
হ্যাঁ, এটা 14 কাঠা, 14 কাঠা।
কতটাই এটার মধ্যে কতটি ঘর হইব?
মা, একটা জিনিস চিন্তা করে দেওয়া আছে, ওই যে হান্নান দাদার যে ক্ষেত, একটা ক্ষেত তোমার রোডের লগে তোমার 30 কাঠা, 40 কাঠা করে। একটা ক্ষেতের প্রতি কাঠার মূল্য আছে তোমার 30 লাখ, 40 লাখ টাকা কাঠা। হ্যাঁ, এই যে এই লোকের প্রায় 400 কাঠার মতো জমি আছে, অন্তত পক্ষে এই লোকটা প্রায় 15 থেকে 20 কোটি টাকার মালিক। অথচ এই যে ইসলামপুর মসজিদের সামনে তোমার এই যে আমরা যেরকম শ্মশান আছে না, এরকম মুসলিম দাদা ভাইয়ের ও দিদি ভাইয়ের তো তোমার এই কবরস্থান আছে। তো এই কবরস্থানে যে কবর দেয়, এই কবরের জায়গাটা পর্যন্ত 3 কাঠা জায়গা লিখা দেয় না এই লোক, এরকম নিকৃষ্ট মানের। আর না, বিয়াও করছে না।
কিন্তু বিয়া করছে না।
না, না, বিয়া।
বিয়া করছে।
বউ গেছে গা?
আচ্ছা।
মানুষে কয় আটকুরা।
হ্যাঁ।
এই যে ফুলাফান হইছে না তো?
হ্যাঁ।
ফুলাফান হইছে না, মানুষের আটকুরা।
আচ্ছা মা কও, এই লোকটা অন্তত পক্ষে তোমার 30-40 কোটি টিয়ার মালিক, হ্যাঁ, আরো বেশি হইব।
আরো বেশি, চাচার জমি সব।
হ্যাঁ। ওখানে মনে করো এই লোকটা একটা মাদ্রাসাত দান করন, দেখা গেছে একজন গরিব এতিম মানুষ বিয়া দিতে পারতেছে না, তারে সহযোগিতা করন। ওখান বয়স হয়ে গেছে বোধহয় 60-65-র মতো না? 60, 70 হইতো না? তো 70 যদি হয়ে থাকে, তাহলে মনে করো যে এই বয়সে ওনার দরকার হলো গিয়া দান খয়রাত যা কিছু করন লাগে, এই কিছু দেখা গেছে এতিমখানাত, মাদ্রাসাত সব কিছু যদি দান খয়রাত করতো, তাহলে ওনার লাস্টের জীবনটা অন্তত পক্ষে ভালো হতো। প্রতি শুক্রবারে জোর করিয়া বলি নামাজও আনে, আর অক্তে অক্তে নামাজ পড়ে না। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগে না? মুসলিম ধর্মের যেটা প্রধান, মানে দরকার, এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। তে এই লোকটা শুক্রবারে নামাজ পড়ে যে, এই যে তোমার চা আছে আমারটে।
বাবা, এটা খাইলে চা।
নাও। হ্যাঁ, চা খাইতেছে বাবা। তো তোমার এই লোকটার বিষয়টা সীমা আমি চিন্তা করি খালি। আমরা বাড়ির সামনে কত জমি, হ্যাঁ? তুমি কইলে বিশ্বাস করতে না। ওই যে বট গাছের তলে যে তোমার এই যে মা রক্ষাকালীর যে মন্দিরটা আছে না, মন্দিরটার এই যে এন্দা যত জমি আছে, ব্যক্তি হান্দার মিয়ার। সব হান্দার মিয়ার। অথচ দেখো, এত জমি।
নাই গো, তারপরে তার অত
400 কাঠা জমি।
তার চাচারও জমি।
চাচারটা বাদ দিয়া এই হেইলার একলাই 400 কাঠা জমি। আর জানো, রোডের লগে একটা ক্ষেত, এনো তোমার 37 কাঠা একটা ক্ষেত, 37 কাঠা। আয় সর্বনাশ। আর একটা ক্ষেতের মূল্য জানো কত? রোডের লগে যেটা 37 কাঠা, এটা তোমার অন্তত পক্ষে 40 লাখ টিয়া কাঠা প্রতি কাঠা জমি। এনে তো কত কোটি টিয়া। অথচ এই লোকটার মন মানসিকতা নাই আসলে।
যদি যারা এতিম,
হ্যাঁ, আমি তো এটাই কইতাছি। মনে করো যে একজন আছে অসহায় ব্যক্তি, সে চলতে পারতাছে না। একজন মানুষ, অনেক মানুষ আছে, এই দেখা গেছে যে তোমার বিছনাত পড়ে রইছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারতাছে না। এরকম লোক দেখে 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 যদি সাহায্য করতো, তো ওনার দিনটা আরো ভালো গেল। আসলে সবচেয়ে বড় কথা, হ্যাঁ, সবচেয়ে বড় কথা হইলে কি জানো, ভগবান ধন দিছে যারে তারে মন দিছে না, আর যারে ধন দিছে না তারে মন দিছে। এটাই হইলো সবচেয়ে বড় কথা। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে খিদা বেশি লাগছে, এটা লাগে ডেগো লই আছি। এই দেখুন, দুধ, মুড়ি, কলা, এটা হচ্ছে আমার ফেভারিট কাম। মানে এই যে শর্টর বাচ্চা টাচ্চা রয়েছে যে, কারণ সীমা কইতেছে, কয় একটা ইয়ে, ছোট বাটির মধ্যে লইলো, যে বাটি বাটি রাখতো না, ডেগের মধ্যে লইলে আমার।
ওই তো ভালো লাগতেছে। দুধের সর, এরপরে কলা, হালকা পরিমাণে একটু চিনি দেওয়া হয়েছে, দিয়া আর মুড়ি দিয়া খাওয়া হইতাছে। আমার এই খাওয়ানটা খুব ভালো লাগে আর কি। সচরাচর খাইতারি না, কারণ দুধ তো আনতারি না সচরাচর।
কালকে রাত্রে থইয়া দিয়েছিলাম খাইবার লেগে, রাত্রে খাই আলছে ভাত আর কয় দুধ থইয়ে দিব, সকালে খাইব। অন গরম করে দেওয়া হয়েছে, অন খাইতেছে।
একটু পরে খাই দেওয়া যায় না, গরম।
অর্কা, এনে তোমার লেগে নুডলস সিদ্ধ বয়াইছি, খাইলে। আর আমার আছে ফারন আলু সিদ্ধ ভাত রাঁধছি, ঢেঁড়স ভাজি করে দিছি।
মাত্র দুধ দিয়া, মুড়ি দিয়া, চিনি দিয়া, কলা দিয়া খাইয়া মানে রওনা দিলাম আর কি। একটু পান টান খাইয়া বাবা বাড়ি থেকে রওনা দিয়ে আলতাছি। মানে বাজে 5 মিনিট কম 8টা। ওই যে পল্লী মাহি বাসটা প্রত্যেক দিন আপনার 5 মিনিট কম 8টার সময় আমরা মোহনগঞ্জ থেকে ঢাকা যায়। এই একদিন দেখা হয় আর একদিন হয় না, কারণ আমি হয়তো একটু আগে যাইগা, নাহলে হেরা একটু আগে যায়গা, এবে আর কি। তো যাই হোক, আজকে কালকে রাত্রে আপনার ঘুমাইতে অনেকটা লেট হয়ে গেছে গা, দেখা গেছে যে কারেন্ট থাকে না, খুব কষ্ট হয়। পোলা ভান্ডির দুইটার অসুখ, ঈশাটারও শরীর ভালা না, অর্কটারও শরীর ভালা না। মানে যাই আম বাজারও, বাজার থেকে যাওয়ান লাগবো একটু মোহনগঞ্জ। সবজি বাজার যেটি আনছিলাম শেষ হয়েছিল, কিছু কাঁচা বাজার আনন লাগবো। মনে করুন 100-200 টিয়ার কাঁচা বাজার আনলে দেখা গেছে 4-5 দিনের লেগে একেবারে ঠান্ডা। আর পোলা ভান্ডি লাগে কিছু খাওয়ানোর কিছু আনন লাগবো আর কি। কিন্তু মনে করুন আখের কথা কই দিছে, বালা আখ যদি পাই, আমরা এন আখেরে কুশেল কই আর কি। তো কুশেল টুশেল যদি বালা পাই তাহলে আনবাম আর কি। আমার তো কুশেলের দামও বেশি। আর আগে আপনার অতীতর বাজারও উঠতো, মাঝে মাঝে আনতাম, এখন আর উঠে না। একটু ছায়া ভরা একা রইলাম, রোদটা কড়া উঠতে হচ্ছে সকালবেলার থেকে। বাজারও জানেন ব্যবসা বাণিজ্যের খুব খারাপ অবস্থা, ব্যবসা বাণিজ্য নাই প্রত্যেকটা দোকানদারেরই। শহরও গেলেও দেখা গেছে মানুষ বয়ে থাকে, নাই বেচা কিনা কোনো কিছু। আসলে যারা দোকানের উপরে নির্ভর খালি, বেচা কিনা কমে গেলে খুব কষ্ট হয় আর কি। এই যে একটা অটো আইতাছে, অটো দিয়ে যাই আমাকে আর কি বাজারও। তো দাদা ভাই দিদি ভাইরা, বাজার থেকে মাত্র আইলাম, এখন বাজে প্রায় 12টার কাছাকাছি। তো কি কি আনলাম সীমা এক এক করে আপনারা দেখাইবো আর কি। তো প্রথমে আনছি গ্লে। এটা কিতা রে বাবা, দোকানো গিয়া কইছি গ্লে দেনছে, পরে এডি বার করে দিছে।
এডি আমার মোবাইলে দেখাইছে।
এডি কি এডি?
মা, এডি তো হয় এডি। এডি হলো গ্লে।
হ্যাঁ। এডি বোধহয় মাটির পরিবর্তে কইছে। আগে যেরকম মাটি দিয়া পুতুল টুতুল বানাইতো, এডি দিয়া নাকি পুতুল টুতুল বানায়, ঠিক না?
হ্যাঁ?
এটাতে কি পারবে তুই?
ফুল বানাই।
ফুল বানাইবো বলে। আর ফুল বানাই হে
এ মা। কেলা জানে, আমি তো কইতাম
আমি ফুল বানাতে পারি।
তুই বানাইতে পারবে? কি ভাই?
কিসের শিখে
একটা খুলে দেখছে।
না, এটা অনে না, এটা সময় লাগবে। তো যাই হোক, এটা ওষুধটা, এটা তো ব্যাগের ভিতরে। আর কিছু নাই।
এটা আমার।
না, আর কিছু নাই এনো।
এটাই।
ওষুধ আনছে।
হ্যাঁ, ওর কোন ওষুধই বাইর করে লাগানতে।
আমার
থাক, ওষুধ থাক। তোমার কাশের ওষুধ আনছে। ওর করলে কি একটা ব্যাগ আনছো?
হ্যাঁ।
তারা শপিং ব্যাগের মধ্যে কই দিয়া প্রাইভেটও যায়।
ব্যাগটা খুলো।
পরে কালকে তুই কইতেছে, কয়, "মা, আমারে খালি মানষে কয়, আমি এই ব্যাগটা লইয়া যাই, আমারে কেমন দেখা যায়? কয়, তোর কি আর ব্যাগ নাই?" এই কথাটি কইতেছে, আমার দি খারাপ লাগতেছে। পরে রাত করে আমি কইছি ঈশার বাপেরে, পরে ঈশার বাপে আজকে একটা ব্যাগ আছে।
ব্যাগটা পছন্দ হয়েছে না বাবা?
সুন্দর, হ্যাঁ? বাবা সুন্দর করে প্রাইভেটে যাবে।
পরে লাও, ব্যাগটা পরে লাও।
এদিক দে, এদিক দে।
এই তো।
সুন্দর হয়ে লাগছে।
হ্যাঁ।
নেতা বাবু। হ্যাঁ? আচ্ছা, হবে, বইটা বইটা তুই দিয়ে হ্যাঁ?
মানে কাঁচা বাজার আনছি।
ইগুলো আছে খোলা।
হ্যাঁ, বাবা, আচ্ছা, তোমার তো এটার লেগা তোমার বাবারে কইয়া রাখলাই না সারাদিনও। না আনছো। আনছে তো কে খুশি, নাইলে তো উপায় আছে না, আমার লেগে আনলা না কেরে। হ্যাঁ, খালি বাইনা আছে।
মা, মা, তোমারটা আমি দিয়াম না?
না, আমার লাগবে না।
12টা আছে গ্লেজ, 12টা। আর আমার 12টা, 12টা। আমি তো আমার 12টা আছে। আমার
টমেটো আনছি আধা কেজি, আধা কেজি টমেটো নিছি তোমার 70 টাকা। এটা কলসলের টমেটো আর কি। আর
আগে টমেটো একটু ভালো ভালো লাগতো।
হ্যাঁ। মূলা আনছি তোমার, কাঁচামরিচ আনছি, লেবু বেগুন আনছি।
কাঁচামরিচ। লেবু বেগুন।
তো বেগুন হয়েছে তোমার 60 টাকা কেজি, সবটি 60 টাকা, 60 টাকা করে। আর লেবু আনছি পাঁচটা 20 টাকা, আর টমেটোটা খালি 60 টাকা আধা কেজি, ইয়া 70 টাকা আধা কেজি। আর খাওয়ানোর কিছু আনছি না, ব্যাগ হয়েছে 220 টাকা। ব্যাগটা অবশ্য সুন্দর আছে। সব কিছুরই তো দাম বেশি। দেখো বাজারও কিছু আনলাম না খাওয়ানোর মাওয়ানের, তাও এনো 400-500, 500 টাকার, 600 টাকার উপরে গেছে গা খরচা।
লাগবই, সব কিছু দাম বাড়তি।
হ্যাঁ, কি করবো, করার তো নাই কিছু। যাও। রানছো না?
রানছি না, খালি এক তরকারি রানছি। না, আমি টমেটো লেগে বই রইছি।
হ্যাঁ।
কয়টা সাইফলা মাছ আছে, ইন্দে বড় বড়।
ও। কামরাঙ্গা?
হ্যাঁ, পরে খাই আমি।
আচ্ছা। আমরা আড্ডা টাড্ডা দেওয়া শেষ। আমি আগে দেখি অবশ্য তারা এনে কাজ করতেছে আর কি, বই রইছে আর কি ওইটার মধ্যে। ওই যে মা কই থেকে আইছে বেড়াইয়া, ওই হয়তো বিএনপির বোধহয় কোনো লোক টুক আইবো আর কি, এটা লাগে আনতে যাইতেছে।
এই ক্ষেতটা অবশ্য লাগানি মোটামুটি কমপ্লিট, আর এইদিকেও লাগাইতেছে কিছু কিছু ক্ষেত। হ্যাঁ, এটি সাবান, সাবান, এটি সাবান, সাবান আনছি।
সাবান নাই, নরম লাগে।
এগুলি, এগুলি।
কত দিয়া?
70 টিয়া।
ঘুমাইয়া, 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 এটা তো আমি জমাই রে। আমি জমাই কেনে?
মা, কিতা কিতা কিনছো? কিতা কিতা কিনছো?
এই একটা খাইরিয়া, আর একটা মগ, আর এক জোড়া জুতা।
হ্যাঁ। কয় টিয়া?
একটা বালতি এটা।
কয় টিয়া?
100।
100 টিয়া। বাহ।
এনটা বেহেই রাখছে। দেবুল্যার মা, এটা দই বিয়া করে, এর বাড়ি নুমুল্যার মা।
তো সীমার লাগি একটা প্যাকেজ আনতা।
কিতা?
সীমার লাগি একটা আনতা।
লাগবো?
হ্যাঁ?
আমার লাগবো।
সীমা আজকে শিখাইছে। মিঠু, একটা হাসি দাও সে। হ্যাঁ, আনছে, আনছে, আনছে। এই তো তাদি যাইতেছে, যা, যা, বাতাসও গিয়ে বগা যা। যা, বাতাসও বগা যা। দিদি ভাই, দাদা ভাইরা, আজকে আর বাইরে রান্না করছে না সীমা। সাইপলা মাছ দেয়া, এই যে মাত্র যে টমেটো আনলাম, এই টমেটো দিয়ে রান্না করবো আর কি। টমেটো দিয়ে
মশলা বাহরে রাখছি, হলুদ, মরিচ, পরে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটে নিছি, পেঁয়াজ পয়লা নিছি, লবণ একসাথে বাহরে রাখছি। আর টমেটো দিয়ে চিকন করে ফলছি, এটি দিয়ে আর কি শুকনা শুকনা করে রান্ধতাম। কতদিন ধরে সাইপলা মাছটা দেখে কেমন চাইতেছে, টমেটো দিয়ে খাইতাম। আর আজকে ঈশার ভাবে মন গঞ্জে গেছে, আমি কইছি টমেটো আইনো পাইলে। আর আজকে টমেটো আনছি আর মাছটা বাইরে রাখছি, টমেটো আর মাছে মিলে গেছে, আর আজকে রান্ধালে। আর আজকে মাছটি আর বাজতাম না, না বাজে বাজলে স্বাদটা জানে যায় আগে কেমন। ছোটো মাছ তো একবারে মাখাইয়া দিয়ালে মিশে। মাছও হলুদ আর লবণ মাখাইয়া নিছি, এই যে মাখাইয়া হয়ে তেল সাইডে দিয়ে।
বাবা, এই বাবা।
মাছটা উপরে দিয়ে একটু সিদ্ধ হইব, আর কিছুক্ষণ রেখে দিই।
আর কিতা রাঁধছো?
রাঁধছি যে আলু বেগুন দিয়া, বেগুন দিছি না, আলু আর ডেঙ্গা আছে যে, এই যে ছোটো মাছটি কালকে তো ধরে আনছিল, ইচা মাছ, মাছ আছে আর দাঁড় কিনা পাঁচ মিশালি মাছই আছে, অনেক দিয়ে রাঁধছি শুকনো শুকনো করে। আজকে দুয়াটা খাওয়া এই ভালো হইব। এই ছোটো মাছ তো, দুয়াটায় ছোটো মাছ স্বাদই লাগবে।
আমাদের দিছো লাঠি দিয়া।
ইস, তোর অভিযোগ কিন্তু। এ অর্ক, তুমি এরে মারছো কারে?
তখন না, এটা আমার মারে। তোরা মারছি না। আমি একটু শুনছি।
ইস রে, তোরা দুইজনের যন্ত্রণা এখন আর আমার জানটা এখন কালা হয়ে যাইতাছে। নামালবা?
হ্যাঁ। আগে একটু ঝোল ঝোল রাখতাম হালকা।
হালকা একটু ঝোল ঝোল রাখলে ভালো হইতো না? আমি তো ঝোলটা রাখাইতে পারি না।
তোমার লাগে একটু ঝোল কত দিলে হইব, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
তো তরকারিটা অনেক সুন্দর। গাছ তো খাঁচার মধ্যে দিলি হয়। হ্যাঁ? তো খাঁচা একটা আনতে পারস না। বেশি জল আছেন তো ক্ষেতের মধ্যে, ওখানে রুয়া টুয়া দিয়ে আলতাছে, লম্বা রুয়া দিয়া। শিগগিরই বাড়িত আইও। তোমরা কেরে এই রোডটার মধ্যে ঘুরতাছো? হ্যাঁ, কই গেছলে? কি আর স্কুল? স্কুলে কি অনে? যাও, যাও, যাও। যাও ভাই, যাও, তাড়াতাড়ি দৌড় দাও। রোডের মধ্যে ঘোরাঘুরির দরকার নেই। যাও। আমরা গাছ থেকে আমড়া পারছে অর্ক। দুইটা। ইয়া, কামরাঙ্গা। কামরাঙ্গা। এই সুক্কা, দুনিয়ার সুক্কা।
কামরাঙ্গা দিয়া কিন্তু ছোট মাছ দিয়ে
খাওয়ানি যায়।
হ্যাঁ, মাছ দিয়ে, মাছের টক আর কি।
এটা ফসে জল। মাছ দিছি।
বাবা, এটি কই ফসি?
হ্যাঁ?
কই দে ফসি?
ওটা আমি খাইনি নিয়ে আনছি।
কোন জায়গাটা ফসি?
ওদের এদিকে। গাছের থেকে।
গাছের থেকে তো কোন জায়গা ফসি?
নিপতে না, আগে না, ওরে এনো, এনো একটু ফাঁসি, পরে দিয়ে আনছি, পরে দিয়ে দিছি তোমারে।
তুই আর আউরিস না,
আটটা করে এনো বসে, পরে, পরে, পরে তোমার দিছি।
দিওটা দিয়ে আনছি।
তুই কামরাঙ্গা পারতে পারস।
আমার মাথা ঘুরাইতে হয়েছে, দাও সেটা ভালো
তোর মাথা ঘুরে আর একটু পানি দিবে গপ গপাইয়া।
তোর মাথা ঘুরাইতেছে।
এটা হয়ে গেছে, ইশাকে দিয়ে লয়ে গেছে। এটা ফাঁক না, তোর লেগে কাটতাছি, লবণ দিয়ে খাইবি না তো।
লইয়া।
দিলে।
লবণ দিয়া খাইব। একটু দই লইয়া।
বেটি জানো শান্তি নাই।
যে কইছি প্রাইভেটে যান লাগবো।
ওর মাথাটা বেশি ঘুরাইতেছে।
এটা বেশি বাইরে গেছে।
প্রাইভেট, আচ্ছা যা, প্রাইভেটে যান লাগতো না, যা।
প্রাইভেটে যাইস না, তাহলে মাথা ঘুরানি কমে যাবে।
বাবা, যান লাগতো না বাবা প্রাইভেটও। এই যে স্পিড তো বাড়ি আছে তে।
কইছি না, বল স্পিডটা বাইরে গেছে। আমার ঘরে যত সিন আমার।
আমি বড় হইছি না?
আরে তুই বড় হইছস যা। অনেক আবে মিলে কা। ওই ইয়া দিছে, তোর জেঠারে ডাক দে।
দাদা, বাবা।
নে, আমরা দেখা ফাঁকনাটা। ফাঁকনাটা তোর লেগে আছে। মাথা ঘুরানি কমবো। এই খাও, কাশটা কমবো নে। খাও।
খাও, খাও।
আমরা খাইতে।
হ্যাঁ, আমরা খাও।
দে। আচ্ছা, ডাক দে।
এর যেটা ই করতেছে, গরু দোয়াইতেছে।
তো জেঠিরে দিয়ে কয়টা, খেতে কামরাঙ্গা লেগে ই করে।
তো জেঠিরে দিয়ে গাইসা, যা।
নে।
এই, ও ঈশার কাছে দাও। হ্যাঁ, জেঠিরটা দিও কোথায়?
আমার কাছে মজা। এটা দাও।
না, তোরটা নিত না।
না, নিত না,
নিত না, যা, যা। যা, দেখা।
হ্যাঁ।
গো, সুক্কা। সুক্কা। দাওটা তোর যা, কি করিস না?
নাও, খাও।
না, আমি তো না।
নাও।
না।
খাই দাও।
না।
মজা আছে,
না, মজা লাগতো না আমার। আপনারা আমার দাঁত চুক্কা বানাই এলবেন। কিবা খাইতাছে আজরের লাহান গো। পারুলিও কিভাবে খাইতাছে।
খাইতে না খেলে গেলে তো আমি ভালো
দেখো কিবা খাইতাছে এই পুরি। এই সর্বনাশ, নতুন বউ কই থেকে আইছে আমরা বাড়িত? তো যাই হোক, আমি ওকে
মানে রং ঢং করতেছে আর কি। পোলাপানে আবার আমি ঘুমটা দিছি, কাপড়টা যে মাথাত দিছি, হ্যাঁ, আমার মাথার এই কাপড়টা নিচে।
তখন আমারে কইতেছে, কয়, "বাবা, তুমি ক্যামেরাটা লই আয়ো, দেখো সে কেলা এনো আইছে আমরা বাড়িত।" আরে তার মা, আরে রাগ করে না রে তার মা, মুখটা ঘুমটা দিয়ে রাখছে, ওখানে বাবা ঘুমটাটা খুলতে দেখি তার মা।
তো যাই হোক, আনন্দ কষ্ট সব কিছু মিলাই তো আমরার জীবন আর কি। তো আমরা গ্রামের জীবনযাপনটা খুব সুন্দর। আর সীমা অতটা স্টাইল করতে পছন্দ করে না আর কি। গ্রামের মানুষ যেহেতু সাদাসিধা ভাবে থাকাটাই সবচেয়ে ভালো আমি মনে করি। আর সীমাও সাদাসিধা জীবনটা খুব ভালোবাসে আর কি। আছে না যে এই বায়না, হেই বায়না, এটা বায়না টায়নার মধ্যে নাই আর কি সীমা, এটা করে না। তো যাই হোক, তো এই সাধারণ জীবনযাপনটাই এইভাবেই আমরা সারা জীবন যাইতে চাই। তো সীমার ওই জীবনটা খুব পছন্দ। এই যে সাধারণ গ্রামের যে না আছে কোনো এই যে দামি শাড়ি লাগবো, দামি গহনা লাগবো, এইটা সেইটা, আসলে আমরা নাই গিয়া কই থেকে চাহিদা করলে তো কোনো লাভ নাই। আমরা এই জীবনটাই সবচেয়ে সুখী আছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন, যতদিন পর্যন্ত বাচ্চা আছি আমরা যাতে হাসি খুশিভাবে যাইতে পারি, আর আপনাদের মাঝে যাতে সবসময় থাকতে পারি আর কি। আমরা সবসময় আশীর্বাদ করবেন আমাদের জন্য, আর আমাদের পাশে থাকবেন আপনারা। আজকের মতো আর ভিডিওটা লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।